বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, বর্তমানে যে লোডশেডিং এবং এই গরম থেকে পরিত্রাণ পেতে আপনারা ব্যবহার করতে পারেন স্মার্টিনের সোলার IPS, সাথে আছে মাইক্রোটেক টেকনোলজি সোলার IPS. নিচেরটা হলো মাইক্রোটেকের বারো পঁয়ত্রিশ, যেটিতে ছয়শো ষাট ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন, এবং স্মার্টিনের এটাতে আপনারা আটশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা হলো এগারোশো মডেল, নিচেরটা হলো বারোশো পঁয়ত্রিশ মডেল। তো মাইক্রোটেকের সোলার IPS দুইটা মডেল পাবেন, বারো পঁয়ত্রিশ, চোদ্দো পঞ্চাশ, বিশ পঁয়ত্রিশ, তেইশ পঁয়ত্রিশ এবং পঁচিশ পঞ্চাশ সবচাইতে বড়। স্মার্টিনের দুইটা পাবেন, একটা হলো এগারোশো মডেল আর একটা হলো এটা হলো পিডাব্লিউএম। এবং স্মার্টিনের আরেকটি মডেল আছে যেটা স্মার্টিন এমপিপিটি চার্জ কন্ট্রোলার, বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টের দুইটা সোলার প্যানেলই ব্যবহার করতে পারবেন। এইটা আপনারা বর্তমানে যে লোডশেডিং যাচ্ছে এবং আপনার বিদ্যুৎ যে চাহিদাটা এবং বিদ্যুতের যে দাম, তার পরিমাণটা আপনারা কমাতে পারেন সোলার প্যানেল ব্যবহার করে। এই আইপিএস গুলো দিয়ে আপনারা চারটা ফ্যান, আট থেকে দশটা লাইট ব্যবহার করতে পারবেন। এছাড়াও অনু রাউটার, ল্যাপটপ, টিভি এগুলো আপনারা অনায়াসে চালাতে পারবেন। এগুলো সবই পিওর সাইন ওয়েভ IPS, যেটিতে আপনার বাসা বাড়ির লাইট ফ্যানগুলো নষ্ট হবে না, রেগুলেটর নষ্ট হবে না, ভোল্টেজ আপ ডাউন করবে না। এগুলো এছাড়া আরো অনেক ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছে কিন্তু এই সোলার IPS গুলো হিউজ পরিমাণ পেয়ে যাবেন। এগুলোকে গ্রিন শক্তি উৎপাদনকারী IPS বা মেশিন বলা হয়। আপনারা এটি দিয়ে IPS সেট আপও করতে পারবেন, সোলার IPS সেট আপও করতে পারবেন। বর্তমানে যাদের টাকার বর্তমানে একটু কম, তারা আপনারা সোলার প্যানেল পরবর্তীতে লাগাতে পারবেন। এখন আপনারা একটি সোলার IPS রাখতে পারেন, ভবিষ্যতের কথা চিন্তা করে ভবিষ্যতে সোলার প্যানেল লাগাতে পারবেন। এছাড়াও আপনারা বর্তমানে যদি একটি সোলার সেট আপ করতে চান, তাহলে আপনারা তিন থেকে চারটে ফ্যান, চার পাঁচটা লাইট বিদ্যুৎ ছাড়াই বিদ্যুৎবিহীন ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মতন খরচ আসবে। তো এই সেট আপ সম্বন্ধে জানতে, আরো বিস্তারিত বিষয় জানতে বা বুঝতে আমাদের ডিসক্রিপশন নাম্বারে কল করুন। এই বলে বিদায় নিচ্ছি। Mohammad Oli Ahmed, T M electronics, Natore. আল্লাহ হাফেজ।